সংগ্রামী সাথী বন্ধুগণ এবং আমার প্রাণপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করছেন, অনেক সময় নষ্ট করে আপনাদের এত ব্যস্ততার ভিতরেও আপনারা আমাদের আজকের এই বিয়াল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আপনারা যে শরীক হয়েছেন, এই জন্য আপনাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা আপনাদের। আপনারা জাতির বিবেক, আপনারা আমাদের জন্য সর্বক্ষণ নিবেদিত প্রাণ। আমরা এই যে গত ষোলো বছর সতেরো বছরের সংগ্রাম, আমাদের আমাদের যত ত্যাগ তিতিক্ষা, আমাদের যত অর্জন, আমাদের যত বিসর্জন, এই সব কিছু ভাগিদার হলেন আপনারা। আপনারা সংবাদ সংগ্রহ করেন এবং সংবাদ পরিবেশন করেন, জনগণ বিভিন্ন মাধ্যমে সেটা জানতে পারে। কেউ অনলাইনে জানে, কেউ পত্রিকা পড়ে জানে, কেউ টিভিতে জানে। মানে আপনারা হলেন প্রচারের প্রথম এবং সর্বক্ষণিক আপনারা হলেন আমাদের জন্য মানে একজন গার্ডিয়ান হিসাবে, আমাদের আমাদের গার্ডিয়ান হিসেবে আপনারা হলেন আমার কাছে সর্বোত্তম ব্যক্তি আপনারা। অথবা আপনাদেরকে আমি নিষেধ করতে পারবো না, আমি দোয়া করবো আপনারা সবাই যেন সুস্থ থাকেন। আর আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শপথ হচ্ছে, আজকে দেশের যে অবস্থা, দেশের মধ্যে এই গণতন্ত্রহীনতা, দীর্ঘ সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, গণতন্ত্রহীনতা থেকে আমরা কবে মুক্তি পাবো? ষড়যন্ত্র প্রতি পদে পদে চলতেছে, দেশের ভিতরেও চলতেছে, আমাদের নিজেদের মধ্যেও চলতেছে। আপনারা আশা করি জাতির কাছে এটা তুলে ধরবেন যে এই যে ষড়যন্ত্রকারীরা যারা এই যখনই মাথা চাড়া দিয়ে উঠতেছে, এই ষড়যন্ত্রকারীদেরকে রুখে দেওয়ার জন্য আমাদের এই বিএনপির প্রগতিশীল জাতীয়তাবাদী দলের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর স্লোগানই হচ্ছে রুখো ষড়যন্ত্র, বাঁচাও গণতন্ত্র। আমরা এই গণতন্ত্রের জন্য এত সংগ্রাম করলাম, এত ত্যাগ দিলাম, জুলাই শহীদ জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা রাখলাম, জুলাই আহত যারা হাসপাতালে এখনো আছে তাদের প্রতিও শ্রদ্ধা রাখলাম, কিন্তু ষড়যন্ত্র থেমে নাই, ষড়যন্ত্র চলতেছে। এই ইলেকশন যতদিন পর্যন্ত আমরা আমার ভোটের ভোটের ভাতের অধিকার না পাবো, ভোটের অধিকার ফিরে না পাবো, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলতে থাকবে। আমরা জাতি হিসাবে অত্যন্ত গর্বিত যে আমাদের দলের একজন সভাপতি, যিনি একেবারে নিচে থেকে, মানে তৃণমূল থেকে উনি সংগ্রাম করতে করতে আজকে এ পর্যন্ত হাজির হয়েছে। অতএব আপনারা আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল এবং পরবর্তী কর্মসূচিগুলা যেন জনগণের দ্বার প্রান্তে পৌঁছতে পারে, এই ব্যাপারে আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমি আমার বক্তব্য শেষ করছি।